Hello everyone, welcome back to our channel Jayita Sri. আমি হলাম জয়িতা আর ও হলো শ্রী। আমরা চলে এসেছি
95, 96।
আজ বড়ই খুশির দিন। আজকে আমরা চলে এসেছি আমাদের স্বপ্ন পূরণের ব্লগ নিয়ে, যেটার জন্য তোমরা এতদিন ধরে ওয়েট করে রয়েছো। আমিও খুব ওয়েট করেছিলাম এই ব্লগটা যাতে তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে দিতে পারি, সেই জন্য। তো ফাইনালি সমস্ত ভিডিও আমার হাতে চলে এসেছে। কিছু ভিডিও আমি মিসও করে গেছি একটু সমস্যার জন্য। যাই হোক, যেটুকু আমি হাতে পেয়েছি সেটুকুই আজ তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো স্বপ্ন পূরণের জার্নিটা একদমই সহজ ছিল না। শূন্য থেকে শুরু করে আজ 10K আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। ভীষণই এক্সাইটেড, ভীষণই ভালো লাগছে। তো চলো তোমরা আমাদের সাথে থাকো আর পুরো ব্লগটা এনজয় করো। আশা করছি খুব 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 ভালো লাগবে তোমাদের। আর আমার সাথে রয়েছে আমাদের শিবুড়ি। কেমন লাগছে বাবা? I love you, brother. Love you all. Love you all.
Finger cross করে আছি, খুব তাড়াতাড়ি যেন 10,000 কমপ্লিট হয়ে যায় আমার স্বপ্নের 10K। আহো, 97 রানিং।
তোমাদের অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট এখনও আমার দরকার। প্লিজ আমাদের সাথে থাকো আর আমাদেরকে এভাবেই ভালোবাসতে থেকো।
ফাইনালি 10K দোরগোড়ায় পৌঁছে গেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আর তোমাদের সাপোর্টে। জানি আমাদের পরিবার এইভাবেই টুকটুক করে এগিয়ে যাবে। তোমাদের ভালোবাসায় যেন এভাবেই খুব তাড়াতাড়ি 1M এর স্বপ্নটাও পূর্ণ হয়ে যায়। এভাবেই আমাদেরকে ভালোবাসতে থাকো আর এভাবেই আমাদের পাশে থাকো। আজকে আমি প্রচণ্ড খুশি আর সবটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কেমন লাগছে আমাদের সাথে ব্লগগুলো দেখতে অবশ্যই কিন্তু আমাদেরকে জানিও।
পূর্ণ হওয়ার আনন্দে এখন আমরা সবাই মিলে যাচ্ছি কেক আনতে, বেলুন আনতে। আর এই কাজটাই সব থেকে বেশি উৎসাহী কে দেখে নাও তোমরা। এই যে শ্রী হচ্ছে সব থেকে বেশি উৎসাহ। কোথায় যাবি বাবা? হ্যাঁ, আজকে কার জন্মদিন? এই যে আমরা এখন পক্ষীরাজে করে বেরোচ্ছি। আমরা এখন কেক আর বেলুন নিয়ে আসবো। 10K আনন্দে মনে হচ্ছে আমাদের 1M হয়ে গেছে, সেই রকমই আনন্দ আমরা করছি আজকে। চলো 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 চলো।
মন এটা, মন এটা, এটা ভালো, এটা মন হয়।
কি বলছিস? কোনটা নিবি দেখ।
এটা বলতে এটা নাম, এটা এটা
আচ্ছা ঠিক আছে, ওটা নাম লিখে নিয়ে নিচ্ছি।
এই সাদাটাও বেশ ভালো লাগছে তো ছবিতে।
দেখো কোনটা নেবে।
আর স্প্রে গুলো আছে না? কত?
খেলা কর।
আর
আর লাইক লাইক আর কমেন্ট করো। Tata, good bye.
Bye bye.
আর বলে আমাদের সাথে থাকো।
সাথে সাথে
হ্যাঁ, এইদিকে তাকিয়ে বলো।
সাথে সাথে ভাসিতে।
না স্টার্ট।
ওই বাবা, কোথায় কি হবে?
শ্রী এখনও অনেকটাই ছোট, 10K celebration ও কিন্তু অতটা বুঝে উঠতে পারছে না। বুঝতে পেরেছে আমাদের অনেক বন্ধু হয়ে গেছে, তাই আমরা কেক কাটবো, কিন্তু
হুম হুম,
কাটবো?
তবুও ওর ভিতরে একটা বার্থডে বার্থডে ব্যাপার চলে এসেছে।
ওদিকে।
ও ভাবছে আজকে মনে হয় ওর বার্থডে সেলিব্রেশনই হচ্ছে। ও কিন্তু সেই জন্য প্রচণ্ড আনন্দ করেছে আজকের দিনটায়।
খাও খাও খাও। থাক থাক থাক, ওটা থাক। ভালো কেকটা। আমাকে খাইয়ে দিই, খাইয়ে দেবো, আমাকে খাইয়ে দেবো। ওদিকে তাকাও। কি মজা, আমাদের 10K subscriber পূর্ণ হয়ে গেছে। Cheers for 10K। আর বাবা একটু নাচি নাচি। বাহ বাবা, কি মজা কি মজা। এবার বুঝেছো তো 10K subscriber celebration, আমাদের অনেক বন্ধু হয়েছে।
ও, আমি বুঝতেই পারিনি।
এবার বুঝতে পেরেছো? ঠিক আছে। সবে সবে আমাদের স্ট্রাগলটা শুরু হয়েছে বলা যেতে পারে, কেননা এটুকুতে তো থেমে থাকলে চলবে না। হ্যাঁ, প্রথম স্টেপটা হয়তো আমরা পূর্ণ করতে পেরেছি। আমরা অলরেডি অ্যাডসেন্সের জন্য কিন্তু অ্যাপ্লাই করে দিয়েছি, দেখা যাক কবে হাতে পাওয়া যায়। তো হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড স্ট্রাগল তো রয়েইছে একটা, এতটুকু বাচ্চাকে সামলে, ঘর সামলে সব কিছু করা। মাঝে মাঝে থমকে গেছে আমার জার্নি, ভেবেছি হয়তো হবে না, অনেক চাপের মধ্যে পড়ে আর ভিডিও শেয়ার করা হয়নি, কিন্তু তার পরক্ষণে আবার চলতে শুরু করেছি। কেননা প্রচণ্ড একটা ভিতর থেকে ইচ্ছে, ভালো লাগা সমস্ত কিছু রয়েছে এই কাজটার পিছনে। তার জন্য অনেক স্ট্রাগলের পরেও ক্লান্ত কিন্তু হই না, বরং খুব ভালো লাগে। আর ভিডিও যদি না করতে পারি তাহলে মনটা খারাপ করে। এটা একটা ভালো লাগার জার্নি।
তার জন্য খারাপ লাগা কিছু থাকে না, অনেক স্ট্রাগলের পরেও কিন্তু অনেকটা ভালো লাগা কাজ করে। আর তারপরে যদি এরকম গিফট পাই তাহলে তো হয়েই গেল। তো আশা করব আরও খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা অনেক বড় হতে থাকবে, আর তোমাদের সাপোর্ট এভাবেই আমরা পাবো, তোমাদের ভালোবাসা এভাবেই পাবো। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বলো বাবা, বলে দাও। চুলটা কি করেছো? প্লিজ তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করো, লাইক করো, এরকমভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো, আমাদের সাথে থাকো। আরও নতুন নতুন ভালো ভালো ব্লগ তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। আর চেষ্টা করব যত যত ভিডিও শেয়ার করা যায় তোমাদের সাথে অবশ্যই করব। সমস্ত কিছু সামলে তারপর করতে হবে, এটা ভীষণই ভালো লাগার একটা কাজ। খুব ভালোবেসে ইউটিউবে আসা, শুধুমাত্র ইনকাম করার ইচ্ছাই নয়, এটা একটা নেশার মতো। সত্যি খুব ভালো লাগে কাজটা করতে। আমার খুবই ভালো লাগছে আজকের দিনটায়। জানি না 1M পূর্ণ হলে লোকের কতটা আনন্দ হয়, আমার কিন্তু মনে হচ্ছে না 1M পূর্ণ হয়ে গেছে, এতটা এক্সাইটেড আর এতটা আনন্দ হচ্ছে। এরপর তো তবু আনন্দটা কিন্তু অনেকটা বেশি। আর আমি জানি আমাকে এখনও অনেক দূর যেতে হবে, আর আমরা জানি যে আমাদেরকে অনেকটা যেতে হবে। আর পুরো যে জার্নিটা সবসময় তোমরা আমাদের সাথে থাকবে সুখে দুঃখে। আর তাড়াতাড়ি আমাদের পরিবারের বন্ধু আরও আরও বাড়তে থাকুক, 10K থেকে 100K আর তারপরে 1M, এটাই হচ্ছে আমাদের স্বপ্ন, তাই তো বাবা? হ্যাঁ, এটাই হলো আমাদের স্বপ্ন। আরও বিভিন্ন নতুন নতুন ধরনের ভিডিও বানানোর তো ইচ্ছা আছে, চলো দেখা যাক কতদূর কি পারি। আর আজকে যে সেলিব্রেশন হচ্ছে তোমরা দেখছো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। এরপর 50K-তে আরও বড় সেলিব্রেশন হবে, আর 100K হলে আমরা বাইরে গিয়ে সেলিব্রেট করব, কথা দিচ্ছি। প্লিজ তাড়াতাড়ি আমাদের বন্ধু হয়ে যাও, আমাদের সাথে থাকো, আর এভাবেই আমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসতে থাকো। এতটা এতটা আমাদের ভালো না বেসে পারবেই না, আমাদেরকে ভালোবাসতেই হবে, সাপোর্ট করতেই হবে। চলো তাহলে এভাবেই এগিয়ে যাওয়া যাক। আজকের দিনটা তো খুব আনন্দে খুব মজা করে কাটলো। আজকের দিনটা তো প্রচণ্ড আনন্দের সঙ্গে প্রচণ্ড এনজয় করে কাটালাম তোমাদের সাথে। আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ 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 তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। আর যারা ইউটিউবে আসতে চাইছো খুব তাড়াতাড়ি চলে আসো, আর অনেক অনেক স্ট্রাগল করো, নিশ্চয়ই তোমরাও সাকসেস পাবে। আমারও আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমাদের সাথে থেকো।
টাটা দিতে পারছি না।
শিবুড়িও টাটা দেবে।
টাটা।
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 এখানে দাও।
তোমাদের ভালোবাসা আর সাপোর্টে এভাবেই একের পর এক স্বপ্ন পূরণ হতে থাক, আর সমস্ত কিছু সাক্ষী থাকো তোমরা। তোমাদের প্রত্যেকজন subscriber আমার কাছে অনেক অনেক দামি। সবাই এভাবেই আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো, আমাদের ভালোবাসতে থাকো, আর ইউটিউবে আসার জার্নিটা খুব সুন্দর কাটতে থাকুক, আর সমস্ত কিছু স্মৃতি এইভাবেই থেকে যাক আমাদের সাথে, সুখে দুঃখে সবসময় যেন তোমাদের সাথে পাই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।